Good morning friends, কেমন আছো তোমরা সবাই? আশা করছি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। Sourav Shrabani চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজকে সকালে উঠেই নতুন একটা ইন্ডাকশান ওভেন বের করলাম। তো আমাদের যে ইন্ডাকশান ওভেনটাই রান্না হচ্ছিল তো সেটা হয়ে গেছে খারাপ, তো এখন কবে সারানো হবে তার ঠিক নেই। তাই জন্য আর একটা নতুন ছিল, তো এটা আমি আমার বিয়েতে পেয়েছিলাম, সে অনেক বছর আগে, পাঁচ ছ বছর আগে। তো এটা পুরোই নতুন তোলা ছিল। তো যেহেতু একটা খারাপ হয়ে গেছে, তো ইন্ডাকশান যেহেতু আমাদের ব্যবহার করা হয় তাই জন্য খুবই অসুবিধা হচ্ছিল, চা করা, মাম্মার খাবার রান্না করা, তো তাই জন্যই নতুনটা বের করলাম। তো এই নতুনটা আবার একটু অন্যরকম। তো আগে আমাদের যেটা হতো সেটা ফিলিপসের ছিল, তো ওটা একরকম, মানে এই সুইচগুলোর কাজ আর কি। আর এটা আবার বাজাজের, তো এটা আবার অন্যরকম, ফাংশানগুলোর অন্যরকম। যাই হোক, অনেকক্ষণ দেখে দেখে চালালাম, কোথায় কি আছে না আছে দেখলাম। তো ইন্ডাকশানটার স্পিডটা আবার আগেরটার থেকে দেখি বেশি, তো কারণ যেহেতু নতুন তাই জন্যই হবে হয়তো। তো ইন্ডাকশানে চা করে নিলাম, আর গরম গরম চা সকালবেলা কান্না খেতে ভালো লাগে, তো সকালবেলা চা না খেলে জাস্ট জমে না। আর এদিকে দেখো নতুন ইন্ডাকশান লাগিয়ে চা করতে গিয়ে চায়ে চিনি দিতেই ভুলে গেছি, তারপর চিনি গুলে নিচ্ছি। তো খেয়ে দেখি চিনি নেই, কি করব, আবার চিনি গুলে নিচ্ছি। তো এদিকে আবার মাম্মাকে ডাকছি কোথায় গেল। তো এই দেখো আমার সাথে লুকোচুরি খেলছে, হাত বাড়াচ্ছে, এদিকে আমি এখানে ওকে দেখে নিয়েছি। তারপর এসেই দেখো আমাকে ঝাঁপিয়ে পড়লো আমার কাছে। তো ও খালি লুকোচুরি খেলার ইচ্ছা ওর সব সময়, আর খাওয়ার সময় হলেই ওর যত কষ্ট। তো এদিকে চাও খেয়ে নিলাম, আর এদিকে আজকে বানাচ্ছি রাইস। তো অনেক দিন থেকেই চালটা ছিল, করা হচ্ছিল না, তো আজকে দেখলাম গাজর বিনস সব কিছুই আছে, তো তাই জন্য ভাবলাম রাইসই করি। তো রাইস হবে, আর রাইস হলে চিলি চিকেন ছাড়া জাস্ট জমে না, রাইসের সাথে চিলি চিকেনটাই বেশি যায়, তাই জন্য হচ্ছে চিলি চিকেন। তো এখন কাজের চাপে এইসব রান্না বান্না ধরতে গেলে করাই হয় না, তো এইসব রান্না করতে গেলে অনেকটাই সময় লাগে, তাই জন্য বেশি ভাত তরকারি এই সেই হয়। তো তাড়াহুড়োর মধ্যে আর ভালো মন্দ রান্না করে সত্যি কথা খাওয়াই হয় না। তো অনেক দিন পরেই হচ্ছে। তো আমার রাইসটাও দেখলে সবজি ভেজে গাজর, বিনস, ক্যাপসিকাম, তারপর কড়াইশুঁটি, কাজু কিশমিশ সব ভেজে রাইসটা আমার হয়ে গেছে ওদিকে। আর এদিকে দেখো চিলি চিকেনটা বসিয়ে দিলাম। তো চিলি চিকেনটাও কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। তো হয়ে গেলে তারপর মাম্মাকে দেখো একটুখানি রাইস দিয়েছি, দেখি খাই কি না। তো রাইস আর পকোড়া ছিল, তো ওই দুটো পকোড়া দিয়ে ওকে রাইসটা দিয়েছি। তো তারপরেই আমাদের একটা এমার্জেন্সি কাজ পড়ে গেল, তো সেখানেই গেলাম দুজনে হন্ততন্ত হয়ে। তো ওখান থেকে এসে তারপর আবার স্নান টান করে তারপর আমরা খাওয়া দাওয়া করলাম। তো স্নান করে দেখো খেতে বসে গেছি, আর খেয়ে টেয়ে আজকে একটু বিকালবেলা এক জায়গায় যাওয়ার আছে, তো চলেও এসছি দেখো।
তো মাসির বাড়ি, তো আমার মাসি শাশুড়ির বাড়ি চলে এসেছি। তো এখানে মাসির শরীর খারাপ, মাসিকে দেখতে এসেছি। তো ঠাকুর পুকুর, তো এখানে এসে মাম্মা তো খুব অন্যায় করছে আর দুষ্টুমি করছে, এদিক ওদিক করছে রাস্তাতে। তো এখানে দেখো সামনেটা ফাঁকা, কি সুন্দর লাগছে। আর মানে সন্ধ্যা এখনও হয়নি, বিকাল আছে। আর এখানের একটা manosa মন্দির আছে বিশাল বড়। তো এই মন্দিরটাই মাসি দেখাতে নিয়ে গেল বাড়ির সামনেই। তো এত বিশাল ঠাকুর আমি সত্যি কথা কোনোদিন দেখিনি, মানে দোতলা বাড়ির ছাদ সমান এই মন্দিরটা দেখো। আর ঠাকুরটাও ঠিক মন্দিরের মাথায় একেবারে ঠেকে আছে, এত বিশাল বড় ঠাকুর, পুরো দোতলা ছাদ সমান। ফোনে কতটা বুঝতে পারছো বুঝতে আমি জানি না, কিন্তু সামনে থেকে দেখলে মাথাটা উঁচু করে দেখতে হবে, মাথা পুরো ঘাড় উঁচু করে ঠাকুরটাকে দেখতে হবে। মানে বিশাল বড় ঠাকুর, দোতলা বাড়ির সমান ছাদ। তো ঠাকুরটা মানে দেখলেও মানে শরীরের মধ্যে একটা কেমন হবে একটা, এত বড় ঠাকুর। তো ঠাকুর দেখে চলে আসছি। তো এখানেই রাস্তাঘাট পুকুর টুকুর দেখছি। তারপর এখানে দেখো, তো এখানে দেখো আর একটা মন্দির আছে, কি হরিচাঁদ আর গুরুচাঁদ। তো কি আমি কোনোদিন শুনিনি, এই প্রথম দেখলাম এই ঠাকুর দুটো। তো কি হরিচাঁদ গুরুচাঁদ, সত্যি এই ঠাকুরগুলো আমি চিনি না। তো এখানে দেখলাম বেশ ভালোই লাগছিল দেখো। তারপর তো এখানে মাম্মা দুষ্টুমি করছে লজেন্স নিয়ে। তারপর ওখান থেকে আবার আমরা বাড়ি চলে এলাম। তো এটা দেখো ঠাকুরপুকুর বাজার। তো এখানে ভাবলাম একটু সবজি কিনে নিয়ে যাই, তাই জন্য সবজি কেনার জন্য দাঁড়িয়েছিলাম। তো এখানে এত সবজির দাম কম কি বলবো, সব পনেরো টাকা কুড়ি টাকা করে কেজি জানো সবজি। তো আমি এই সব সবজি কিনেছি, করলা, শিম, বেগুন, তারপর পেঁপে, গাজর, কাঁচা লঙ্কা, টমেটো সব কিনেছি। তো প্রচুর কম দাম, এত সবজি কিনেছি আমি ষাট সত্তর টাকা দিয়ে। তো মাসি আবার আখও দিয়েছে, আখ নিয়ে এসেছি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। আর তোমরাও সবাই ভালো থেকো।